কি কেমন জায়গাটার ভিতরে সে বাধাটা দিছে। ফাইজলামির একটা মাত্রা আছে। এতক্ষণ গুছাইয়া মাত্র আমি শুরুটা করলাম। এই জায়গাটাতে আনতে আবার অনেক কঠিন, অনেক কঠিন। ও বুঝবে এটা।
ক্ষমা করে দেন।
আমিন বলেন। ওরা তো আমাকে পরিকল্পিতভাবে ওয়াজ করতে দেবে না ওরা।
এই কেন ভলান্টিয়ার কয়েকটা কই?
আস্তে আস্তে আস্তে, এত বড় কথার পরে সে আবার মাঝে দিয়ে কথা বলছে, খেয়াল করছেন? তুমি এটা কি করলা? তুমি কেন এই আওয়াজ করলা? এই ওয়াজটার ভিতরে সে করলো কি কারবারটা? বেয়াদবির একটা মাত্রা আছে বলে দিলাম। তুমি ভালোটা দেখছো, আমার এখনো কিচ্ছু দেখো নাই। খুব সাবধান। হট করে একটা কথা বলে ফেলছে মাঝে দিয়া,
কনসালটেশন ব্রেক হয়ে গেল না
মাহফিলটারে গজব করে দিছে সে। বেয়াদব।
ডরাইছে ডরাইছে, ভয় পেয়েছে।
কতবার বুঝাই বলছে একটা শব্দ করবা না। আমি আধা ঘন্টা সময় নিছি শুধু পরিবেশ তৈরি করার জন্য। বুঝতে হবে খামখেয়ালির জায়গাটা ফলাফলটা আদর করে দেখে এটা কান দুইটা জায়গায় অযথাই দরকারটা, তার কোনো আওয়াজটা কোনো দরকারি আওয়াজও না, বলে দরকারি একটা আওয়াজ, তাও মনের বুঝ দিতাম। আমিন কর। এতান্ডি মনে করছে অন্য হুজুর। কোনো শব্দ করবা না, সাংঘাতিক চুপ।
বুঝে নাই, বুঝে নাই।
একটা শব্দ করবা না। আমি বললাম অনেক সময় সেটিং চেঞ্জ করে আলাই, তবে এই স্টেজও বইয়া সেটা, স্টেজও বইয়া সেটা যারা কথা কয় না আমি তারারে নামাইয়া কথা কই না সাইডা তুললা বয়াই। মুজাম্মেল ভাই এরকম অনেকখানো করছি আমি। অহন কইব দেখবি, অহন কইব ডরে ডরে ফালান মারহাবা, নাইলে বদলাইলাম কি ওরা মোহন কই না সাইয়া তুলাম মোহন, আর কথা কইবা না হেন। খরগোশের মতো কান খাড়া কইরা মাছের মতো নিষ্পলক নয়নে নিথর নিস্তব্ধ থেকে কথা হবে গড়ি না চাইয়া, কোনো টাইম টুইম নাই, ঠিক কিনা ক? এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে আজ, কন জানে এটা একটা কথার কথা। হ্যাঁ মার হাবা মুজাম্মেল ভাইয়ের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে আজ হুতাম কমালা হতা হতি বন্ধ আজ হতাম বেশি হুতুন্য হয়ে গেছে কাপড়া। মারহাবা কর, ঘড়ি সাউন্ড নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। বুঝের লোক ওয়াজও থাকলে ওয়াজ করে মজা আছে না? ও খাওয়িন্না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, আর খাওয়িন্না যদি যেমন তেমন হয়, ঘুরান দিয়ে আইয়া যদি দেখে যে যেডি দিছে এডি লারে সারে, শাহিদারের সেত উঠে না রে। আমি আজকে খাওয়িন্না মাসাল্লাহ বালা পাইছি, লোকজন বালা, ডাইনে বামে ভালো লোক আছে। মারহাবা কর না কেন? যখন যেটা কই আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয়? বলেন মারহাবা। মনে করেন মুজাম্মেল ভাইয়ের দুই ছেলে, তো ওনার এক ছেলে, এই ওনার ছিল 10 কানি জমিন, এখন ওনার দুই ছেলে 5 কানি করে পাইছে। 5 কানি করে পাওয়ার পরে বড় পুত্রায় 13 বছর দুই একের ভিতরে আরও 2 কানি রাখছে। চায়ের স্টলে হগলে বইয়া বইয়া কয়, মাশাল্লাহ মুজাম্মেল হুজুরের যে বড় পুত্রা তা একটা লক্ষ্মী সোনা হইছে, একটা ভালো ছেলে হইছে রে। 2টা বছর গেছে না তার বাব্বায় মারা গেছে, 5 সান ঘেত পাইছিল, এটারে 7 কানি বানাই লাইছে। আর সুইটটারা এটা করছে কি তা এই 2 বছরের ভিতরে 2 কানি বেচ চালাইছে। চায়ের স্টলে বইয়া বইয়া মানুষ কয় একটা কুফুত হইছে তে মুজাম্মেল সাহেবের ঘর, তে যায় 5 কানি খেত পাইছিল, বছর 2টা ঘুরতে পারছে না, 2 কানি খেত বেচ চালাই পারতো না, তে বিটা বেড়াই বেচ চালানো লাগবো তার যেই নমুনা। তখন তারে কি বটটারে কয় সুয়ারিশ, সুইটটারে কয় কুয়ারিশ। তাহলে ওয়ারিশের ভিতরে সু আছে আবার কু আছে। আমরা না উলামায়ে কেরাম না কার ওয়ারিশ? বা কথা না, কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ হইলেই হবে না আব্বা। মুজাম্মেল ভাইয়ের ফুত যেমন সু আছে কু আছে, ভাইও বাংলাদেশও না গোটা পৃথিবীতে যত আলেম ওলামা আছে এটার ভিতরে সুয়ারিশও আছে কুয়ারিশও আছে। যারা কুয়ারিশ কারে কয়? যা তারা ইসলাম ডারে বেচ্চা বেচ্চা খায়। সুয়ারিশ কারে কয়? যারা ইসলাম ডারে আজ্ঞাই নিত চায়, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আচ্ছা, কুয়ারিশ আমরা জানা সত্ত্বে এমনি আমরা সাইডে সাইডে দিয়ে আছে টাছে নেই অনেক মুসলমান। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল নবীর পরে নবী নাই, তিনি আমাদের শেষ নবী। তুমি নিজেই কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। এই জায়গাটাতে একটা সিহন কথা আছে, এটা বুঝছি আমরা, আর নবী আইতো না। এবার আমি কৃষ্ণপুরের কসবার মানুষগুলার কাছে জানতে চাই, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে নাকি আসবে না?
খুব আহা, বিরক্ত করা যাবে না, সাইড টক করবে না কেউ। আমিন কর। মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, মারহাবা। নবী আর আসবেন না, এটা আমরা একমত সবাই? সবাই কন আমিন। আচ্ছা, মানুষ আর আইবনি তো? মানুষ যে আসবে, নবী আর আসবে না, তো এই মানুষরা রাস্তা দেখাইব না। নবীদের কাজ হইল অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, শিরক বেদাত থেকে তৌহিদ রিসালতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। এটা হলো নবীদের কাজ। তো নবী তো আর আইতো না, মানুষ তো আইব। 1500-এর ভিতরে, 1500 বছরের ভিতরে কত মানুষ আইসে গেছে, নবী তো আর আইসে না, সামনের দিকেও নবী আর আইতো না। এখন নবীরা যে অন্ধকার থেকে মানুষকে আলোতে আনলো, গোমরাহি থেকে হেদায়েতে আনলো, কুফর থেকে ইসলামে আনলো, তো আমরা সবাই মিললে একমত হয়ে গেলাম গা, নবী আর আসবে না। তো নবী আর আসবে না, মানুষ আসবে না, কে আসবে না? তাহলে রাস্তা দেখাইব কেন তারা রে? কে দেখাবে রাস্তা? মুসলমান, নবী যখন কইছে নবী আর আসবেন না, তিনি বিদায় হজের সময় এন্তেকালের আগে তিনি সুন্দর করে বলে দিলেন, শুনো শুনো শুনো, আমরা নবী আর আসবো না, কিন্তু যুগে যুগে আলেম ওলামার অভাব হবে না। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। ও মুসলমান, ওয়ারিশ কারে কয়? যেই জায়গা জমি রাখা গেছে, মরার পরে বাপ মারা গেলে ফুতাইতে ভাগ কইরা পায়, এটারে কয় ওয়ারিশ। ব্যাংকের টাকা, কেনা জমিন, বাড়ির বিডা, ঘরের বিল্ডিং, এটি ভাগ কইরা ফুতাইতে এই বাপের এন্তেকালের পরে পায়, এটারে কয় ওয়ারিশ। এখন আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা নবীর ওয়ারিশ, আমরা নবীর কি পাইলাম? নবী কি এমন নি বিলে 50 খানি ক্ষেত রাখা গেছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। নবীর যারা ওয়ারিশ তারা হলো ওলামায়ে কেরাম। তাদের কাজ হলো মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে ওই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। মুসলমান, নবীর যে ওয়ারিশ আলেম ওলামা হইল, এমন না যে নবী 100 কানি জমিন রেখে গেছে, নাগাইশের পিসাবে পাইছে এক কানি, আড়াই বাড়ির ফিরসাব হুজুরে পাইছে এক কানি, এই ইয়াসিনরে দিছে 2 শতক, আমরার মুজাম্মেল বাইরে দিছে 5 শতক। আলেম যারা নবীর সম্পদরা ভাগ কইরা পাইছে এমন না। তাইলে ওয়ারিশ হিসাবে আমরা কি পাইলাম? ওয়ারিশ হিসাবে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন ইসলাম পাইলাম, ঠিক কিনা?
আমরা ইসলাম পাইছি।